এক যুবক বহুদিন যাবৎ জিহাদের শরিক ছিল। সব সময় তার মন প্রাণ শাহাদাতের অদম্য বাসনায় উজ্জীবিত থাকত। একদিন হঠাৎ তার বিয়ে করবার ইচ্ছে জাগল। মনে মনে ভাবল, শহীদ হতে যখন পারলাম না, তাহলে কিছু দিনের জন্য বাড়ি ফিরে বিয়ের কাজটি সেরে আসি। এ ভাবনা নিয়ে তিনি তাঁবুর ভিতরে ঘুমিয়ে পড়লেন। জোহরের নামাজের সময় হলে সাথীরা তাকে নামাজের জন্য জাগিয়ে তুলল। নিদ্রা ভঙ্গ হতেই তিনি কান্না জুড়ে দিলেন। তার অবস্থা দেখে অন্য সাথীরা এ ভেবে শঙ্কিত হয়ে পড়ল যে না জানি তার কোনো কষ্ট হচ্ছে। তখন যুবকটি জানালো, না, আমার কোনো কষ্ট হয়নি, তবে আমি একটি মজার স্বপ্ন দেখেছি। এক ব্যক্তি এসে আমাকে বলল, তোমার আয়না হরিণ চক্ষু বিশিষ্ট হরিণ নিকট চলো। এরপর আমরা উভয় একটি পরিচ্ছন্ন স্থানে একটি দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর পুষ্পন্দন পৌঁছালাম। এত সুন্দর উদ্যান আমি জীবনে কখনো দেখিনি। বাগানের মধ্যে দরজার অপূর্ব সুন্দরী তরুণী বসেছিল। এত সুন্দরী তরুণী জীবনে আমি কখনো দেখিনি। ভাবলাম আয়নাহুর এদের মধ্যে হয়তো কেউ হবে। জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যে আয়নাহুর কে? তারা বলল, আয়নাহুরের তাঁবু আরও সামনে, আমরা তার পরিচারিকা মাত্র। আমরা সামনে অগ্রসর হয়ে পূর্বের চেয়ে আরও মনোরম একটি উদ্যানে প্রবেশ করলাম। সেখানে পূর্বাপেক্ষা অধিক রূপবতী বিশ জন সুন্দরী বসে আছে। ভাবলাম আমার আয়না অবশ্যই এদের মধ্যে কেউ হবেন। আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যে আয়না কে? এর উত্তরে তরুণীরা বলল, আয়না তাঁবু আরও সামনে, আমরা তার দাসীবাদী মাত্র। এরপর আমরা অনুরূপ আরেকটি বাগান অতিক্রম করলাম। সেখানেও পূর্বের মতো রূপসী রমণী বসেছিল, কিন্তু আয়নাকে খুঁজে পেলাম না। অবশেষে লাল ইয়াকুত পাথরে নির্মিত এক সুরম্য প্রাসাদের নিকটে পৌঁছালাম। মহলের চারপাশ পরিবেশ উজ্জ্বল আলোর আলোকিত হয়ে আছে। আমার এক সঙ্গী বলল, তুমি ভিতরে যাও। ভিতরে ঢুকে এক অপূর্ব সুন্দরীকে দেখতে পেলাম। ইয়াকুতের চাকচিক্য অপেক্ষা অধিক উজ্জ্বল তার রূপ লাবণ্য। কয়েক মুহূর্তে একান্ত বসে তার সাথে কথা বলছিলাম। এ সময় আমার এক সঙ্গী আমাকে ডেকে বলল, চলো ফিরে যাই। অনিচ্ছা সত্ত্বেও আমি উঠে দাঁড়ালাম। তখন আয়না আমার কাপড়ের প্রান্ত টেনে ধরে বলল, আজ আমার সাথে ইফতার করে যাও না বন্ধু। এমন আনন্দঘন মুহূর্তে তোমরা আমার ঘুম ভেঙে দিয়েছ, তাই আমি কাঁদছিলাম। এই ঘটনার অল্পক্ষণ পর যুদ্ধের দামামা বেজে উঠলে যুবকটি তাৎক্ষণিক ঘোড়ায় চেপে শত্রুর উপর চড়া হলো। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসলো আর মুয়াজ্জিন আল্লাহ আকবার বলে উঠল। আর ওই মুহূর্তে যুবকটি শত্রুপক্ষের এক তীরের আঘাতে শাহাদাত বরণ করল। অতঃপর জান্নাতে পৌঁছে ইফতার করল আয়নাহুরের সাথে।
আলাম ইবনে নুহার রহমাতুল্লাহতে বর্ণিত, তিনি বলেন, আমার একজন মিশরি খাঁটি বন্ধু আমাকে ঘটনাটি শুনিয়েছিল। আমাদের নিকট পারস্যের এক যুবক মুজাহিদি এসে যথারীতি জিহাদে অংশগ্রহণ করল, কিন্তু সে সবসময় নিজের একটি হাত আমাদের দৃষ্টির আড়ালে রাখত। আমরা অনেক চেষ্টা করেও তার হাতটি দেখতে ব্যর্থ হই। এতে আমরা ভেবেছিলাম সম্ভবত তার হাতে বড় ধরনের কোনো রোগ হয়েছে, তাই আমরাও তার সাথে মিলে খানা খেতে চাইতাম না। অবশেষে তার এক সাথী রহস্য উদ্ঘাটন করল, আসলে তোমরা যা ভাবছ প্রকৃত ব্যাপারটি তা নয়, তোমরা গোপনে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেই প্রকৃত সত্যটি বেরিয়ে আসবে। অতঃপর একদিন আমরা তাকে নির্জনে ডেকে নিতান্ত অনুরোধ ও বিনীতভাবে জিজ্ঞাসা করলে সে বলল, আমি একজন ইউরোপিয়ান, আমাদের অদূরে ইংরেজদের এলাকা, সে কারণে তাদের সাথে প্রায় আমাদের যুদ্ধ বিগ্রহ লেগেই থাকে। একদা আমরা বিশ জন মুজাহিদি দুশ্মনদের উপর আক্রমণ করার উদ্দেশ্যে বের হই। আমাদের চিরচরিত্র নিয়ম ছিল, দিনের বেলা পাহাড়ের গুহায় লুকিয়ে থাকতাম আর রাতে দুশ্মনদের উপর অতর্কিত হামলা করতাম। একদা আমরা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিয়েছিলাম। হঠাৎ দেখলাম গুহা হতে একজন কাফের সৈনিক বের হয়ে সে আমাদের দেখে দ্রুত সটকে পড়ল। এর কিছুক্ষণের মধ্যেই দেখলাম তার পিছনে অনুসরণ করে আরও একশত কাফের সৈনিক উক্ত গুহা থেকে আত্মপ্রকাশ করল। এরপরও এ ভেবে গুহায় আশ্রয় নিয়েছিলাম যাতে রাতের আধারে মুসলমানদের উপর আতর্কিত হামলা করে তাদের নিপাত করতে পারি। যাই হোক, আমরা তাদের দেখা মাত্রই কোনরূপ বাক্য ব্যয় ছাড়াই তাদের ও আমাদের মাঝে প্রচণ্ড যুদ্ধ আরম্ভ হয়ে যায়। সেই ভয়াবহ সম্মুখ যুদ্ধে প্রথম দিকে আমাদের এগারো মুজাহিদি সাথী শাহাদাত বরণ করল এবং আমরা তাদের পঁয়তাল্লিশ সৈনিককে জাহান্নামে পাঠিয়ে দেই। পুনরায় দ্বিতীয় দফা তারা আমাদের উপর পাল্টা আক্রমণ করে। সে আক্রমণে কেবল আমি ব্যতীত আমাদের সকল সাথী শাহাদাত বরণ করল। তবে আমি গুরুতর আহত হই। শত্রুরা আমাকে শহীদ ভেবে ছেড়ে চলে গেল। আমি গুরুতর আহত অবস্থায় শহীদগণের মাঝে পড়ে রয়েছি। হঠাৎ দেখতে পেলাম সুদূর আকাশ হতে একঝাঁক অপরূপ সুন্দরী তরুণী নেমে আসছে, যাদের ঈর্ষণীয় রূপ ও সৌন্দর্য মাধুরী ছিল অতুলনীয়। তাদের প্রত্যেকেরই এক একজন শহীদের কাছে গিয়ে তার হাত ধরে বলছিল, এই শহীদ আমার বন্টনে পড়েছে। একথা বলেই সে শহীদকে নিজের সাথে উঠিয়ে নিয়ে যেত। এ সময় একটি হুর দৌড়ে আমার নিকট এসে বলল, এই শহীদ আমার ভাগে পড়েছে। অতঃপর সে আমার বাহু স্পর্শ করতেই অনুভব করলাম আমি এখনও জীবিত। তখন রাগ করে আমার হাতটি তৎক্ষণাৎ ছেড়ে দিয়ে বলল, হায়, তুমি এখনও জীবিত। একথা বলেই সে আমার কাছ থেকে চলে গেল। এবার আপনারা দেখুন জান্নাতি হুরের স্পর্শে আমার হাতের কি অবস্থা হয়েছে। ঘটনা বর্ণনাকারী বললেন, আমরা তার বাহুটির দিকে তাকালে দেখতে পেলাম তার বাহুতে হুরের পাঁচটি আঙ্গুলের চিহ্ন স্পর্শ দেখা যাচ্ছে, যা অত্যন্ত চমৎকার।